শীতের চাদর বা জ্যাকেট তো সবাই দেয়, আপনি দিন উষ্ণতা। প্রিয়জনকে এই শীতে উপহার দিন একটুখানি উষ্ণতা আর ভালোবাসা। বয়স্ক বাবা-মা যারা শীতে খুব কষ্ট পান, কিংবা ছোট শিশুটি যার জন্য সব সময় ঘরটা একটু গরম রাখা প্রয়োজন, এই শীতে গতানুগতিক উপহারের বদলে দিন এমন কিছু যা তাদের মনে করিয়ে দেবে আপনি তাদের কতটা খেয়াল রাখেন। আমাদের Mini Portable Room Heater-টি দেখতে যেমন কিউট, কাজেও তেমনি পাওয়ারফুল। সাইজে ছোট হওয়ায় ব্যাগে করেই নিয়ে যাওয়া যায় যে কোনো জায়গায়। পড়ার টেবিল হোক বা পায়ের কাছের ঠান্ডা ফ্লোর, নিমিষেই দূর হবে কাঁপুনি। ফিচারসমূহ: ছোট এবং পোর্টেবল, তাই বেডরুম, ড্রয়িংরুম বা অফিস—যেখানে খুশি নিয়ে যাওয়া যায়। সুইচ অন করার কিছুক্ষণের মধ্যেই ঘরকে করে তোলে আরামদায়ক। বিদ্যুৎ খরচ কম এবং ব্যবহারের জন্য সম্পূর্ণ নিরাপদ। Ultra compact design, quick heating technology, low noise, energy saving. শীতের তীব্রতা বাড়ার আগেই প্রিয়জনের সুরক্ষা নিশ্চিত করুন। এই শীতে আপনার উপহার হোক একটু আলাদা, একটু বেশি মায়ার। তাই আর দেরি না করে আজই দ্রুত আপনার প্রিয়জনের জন্য নিয়ে নিন Mini Portable Room Heater। শীতকে আর ভয় নয়, উপভোগ করুন উষ্ণতায়।